পুরনো পারিবারিক বিবাদের জেরে দুই কিশোরকে মিলনপাড়া এলাকায় আটক করে মারধরের অভিযোগ উঠল প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। ঘটনায় raiganj থানার দ্বারস্থ হলেন নিগৃহীত পরিবার। শনিবার রাত আনুমানিক সাড়ে নটা নাগাদ আহত কিশোরের বাবা রামচন্দ্র রাজভর জানান, আহতদের নাম নারায়ণ রাজভর ও সঞ্জিত সাহা। তাদের বাড়ি raiganj এর ফরেস্ট মোড় এলাকায়। নিগৃহীত পরিবারের অভিযোগ, রামচন্দ্র রাজভরের সঙ্গে অভিযুক্ত পরিবারের পুরনো পারিবারিক বিবাদের জেরেই এদিন দুপুরে তাকে ধরে মারধর করে। এরপরে সন্ধে ছটা নাগাদ তার ছেলে ও সঙ্গে আরও একজন কিশোর দুজনই সাইকেল করে পড়তে যাওয়ার সময় তাদেরকে আটক করে মারধর করে অভিযুক্ত প্রতিবেশীর পরিবার। ঘটনায় গুরুতর আহত হন ওই দুই কিশোর। একজন raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সুবিচার চেয়ে raiganj থানার দ্বারস্থ হল পরিবারটি। এদিন এ বিষয়ে আহত নারায়ণ রাজভরের বাবা রামচন্দ্র রাজভর কি বলেছেন শুনুন।
আপনার নাম?
রামচন্দ্র রাজভর।
এত রাতে থানায় কেন এসছেন?
আমরা থানায় আসছি একটা কমপ্লেন দিতে দাদা।
কি কারণে, কি হয়েছে ঘটনা?
আমার ছেলে প্রাইভেট যাচ্ছিল, প্রাইভেট যা যাচ্ছিলো উনি, তারপরে আমাদের সাথে একটা ওনাদের সাথে একটা পুরনো আক্রোশ ছিল, আক্রোশ ছিল।
হুম। আচ্ছা।
এবার বাচ্চা আমার সাড়ে পাঁচটার লাগাত পড়তে যাচ্ছিলো হরিসভা মাঠের এখানে, হ্যাঁ।
হুম।
তা দুটা বাচ্চা ছিল, আমার বাচ্চাকে আরেকটা বাচ্চাকে খুব মারেছে ওরা।
কারা মারলো এরা?
ওই আমাদের যারা ওদের সাথে ঝগড়া ছিল, বিভাগ ছিল, দিনা সাউ, সরস্বতী সাউ, আর দুই মেয়ে ওরা, আর ওনার ছেলে একটা, ওনার ছেলের নাম জানে, হ্যাঁ ওরা বাচ্চা, ওরা সবাই আসছিল আর কি।
হুম, কি নাম? হুম। সবাই মিলে মারলো? আচ্ছা আচ্ছা।
ওনাদের সাথেই আমাদের ঝগড়াটা, ওনারাই মারেছে, সাইকেল টাইকেল কাড়ে নিচ্ছে দুটো বাচ্চাকে।
কয়জন বাচ্চাকে মেরেছে? দুটোই কি আপনার বাচ্চা?
না, একটা পাড়া প্রতিবাদী, একটা আমার বাচ্চা।
আপনার বাচ্চার নাম?
আমার নাম নারায়ণ রাজভর।
আর যে আর একটা প্রতিবেশী যে তার?
ও ওর নাম কি? তরুণী রাজভর, তরুণী সাহা, তরুণী সাহা।
আচ্ছা, তো কোন ক্লাসে পড়ে এই বাচ্চারা যারা এই
আমার আমার এবার মাধ্যমিক দিবে দাদা ভাই।
আচ্ছা, আর ওই বাচ্চাটা?
হ্যাঁ, ওই বাচ্চাটা কোন ক্লাসে পড়ে? সিক্সে।
তো এত ছোট ছোট বাচ্চাকে মারলো?
হ্যাঁ, প্রাইভেট যাচ্ছিলো, ওদের আক্রোশ আমাকে পারেনি, ওনাদেরকে মারলো।
তাতে এখন বাচ্চাটা কোথায়?
হসপিটালে এমনি বেডে আছে, ও মাথাটা তো ফুলে গেছে, ইঞ্জেকশন দিছে, স্যালাইন দিছে।
তো দুটা বাচ্চা হাসপাতালে?
না একটা, আর এখানে নিয়ে আসছিলাম প্রথমে, তো এনারা বললো আগে হাসপাতালে নিয়ে যাও, কী করছো তুমি? আমাকে বকা দিল থানা থেকে, আগে হাসপাতালে নিয়ে যাও। আমি হাসপাতালে নিয়ে গেছি, নিয়ে তারপরে এখন কমপ্লেন দিয়ে দাঁড়ায় আছি।
হাসপাতালে ভর্তি করে এসেছেন বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছি ওনার সঠিক বিচার।
কি চাচ্ছেন আপনারা?
ছোটো ছোটো বাচ্চা থেকে গায়ে হাত দিবে কেন? রাত্রি তো আটটা নয়টায় যায়।
তবে এমন ঘটনার নিন্দে করেছেন আশেপাশের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.